Vocabulary শিখার আজকের লেসনে সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আমরা আজকের লেসনে তোমাদেরকে ওই শব্দগুলো শেখাবো যেই শব্দগুলার উচ্চারণ একই রকম কিন্তু লেটারের ভিন্নতার কারণে শব্দগুলো আলাদা, অর্থ আলাদা। আবার কিছু ক্ষেত্রে দুইটা লেটারের উচ্চারণ একই রকম কিন্তু দুই একটা লেটার এদিক সেদিক থাকে, কোনো না কোনোভাবে এই শব্দগুলো তোমাকে কনফিউশন তৈরি করে দেয়। ওকে, আসো আমরা সেই শব্দগুলোর অর্থ দেখবো। দেখো, অনারারি অর্থাৎ অবৈতনিক। দেখো এই শব্দ দ্বারা আমরা একটা বাক্য তৈরি করে দিলাম, তোমরা এইভাবে আরো চাইলে আরো বাক্য তৈরি করে নিতে পারো। অনারেবল সম্মানীয়, হিউম্যান মানবীয়, হিউমেন দয়ালু, হার্ট হরিণ, হার্ট আঘাত পাওয়া, হার্ট অন্তর। দেখো তিনটাই উচ্চারণ করলাম হার্ট, কিন্তু লেটারের ভিন্নতা তুমি একটু খেয়াল করো। এখানে কিভাবে লিখলাম, এখানে কিভাবে লিখলাম, এখানে কিভাবে লিখলাম, কিন্তু প্রত্যেকটারই অর্থ আলাদা। তার মানে তোমাকে এই শব্দগুলো যে কনফিউশনে তৈরি করে দিবে, আর সেই কনফিউশন যুক্ত শব্দগুলো তুমি আজকে শিখে নিতে পারো। হার্ড কঠিন, হার্ড পশুর ফাল, হিল পায়ের গোড়ালি, হিল পাহাড়, হিল উপশম করা। তার মানে দেখো তিনটাই উচ্চারণ হিল, কিন্তু আমরা এখানে দেখি লেটারের ভিন্নতাগুলো তুমি যদি দেখো শব্দগুলোর অর্থ আলাদা হবে। হিস্টোরিক, হিস্টোরিক ইতিহাস প্রসিদ্ধ, হিস্টোরিক্যাল ঐতিহাসিক, হোজ মজুত করা, হোজ যাযাবর, হোজ যাযাবর, হিউ কাটা, হিউ রং, হেলদি স্বাস্থ্যবান, হেলথফুল স্বাস্থ্যকর, ইন্ডাস্ট্রিয়াল শিল্প সম্বন্ধীয়, ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী। এই জাতীয় আরো সুন্দর সুন্দর vocabulary শিখতে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো।